দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল ভারতীয় ইতিহাসে আরও একটা কালো দিন।
यहाँ पर अटैक हुआ है आतंकवादियों का। हम लोग बाल बाल बचे हैं।
নেপথ্যে সেই সন্ত্রাস, ঘটনাস্থলও সেই ভূস্বর্গ। পহেলগাঁও হামলার পর বিশ্লেষক মহল মনে করেছিল এবার সিন্ধু জলচুক্তি নিয়ে কঠোর সিদ্ধান্ত নিতে পারে ভারত। নয়াদিল্লির তরফে ইতিমধ্যেই সেই পদক্ষেপ কার্যকর করা হয়েছে।
সেই উনিশশো ষাট সালে সিন্ধু জলবন্টন চুক্তি হয়েছিল ভারত আর পাকিস্তানের মধ্যে। তারপর থেকে অন্তত বার তিনেক যুদ্ধ পরিস্থিতি বা দুদেশের সম্পর্কের মধ্যে অবনতি ঘটেছে, কিন্তু সিন্ধু জলচুক্তি নিয়ে সমস্যাটা হয়নি, যেটা এবারে হলো। এই পহেলগাঁওয়ে জঙ্গি আক্রমণের পর ভারত সিন্ধু চুক্তি স্থগিত করার কথা ঘোষণা করেছে।
বিশ্লেষকদের মতে, পাকিস্তানকে কূটনৈতিকভাবে কবজা করতে বর্ডার বন্ধ সহ যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভারত নিয়েছে, তার মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ এই সিন্ধু জল চুক্তি।
উনিশশো ষাট সালে যে জলবন্টন চুক্তিটা হয়েছিল তাতে সিন্ধু এবং তার যে উপনদীগুলো তার জল কিভাবে দুটো দেশের মধ্যে ডিস্ট্রিবিউটেড হবে সেটা নিয়ে একটা কথা হয়েছিল। এবারে সিন্ধুর এই শাখা নদীগুলোকে দুটো ভাগে ভাগ করা যায়। পূর্ব দিকে পড়ছে যেগুলো ইস্টার্ন সাইড, পূর্ব দিকে পড়ছে শতদ্রু, বিপাশা, ইরাবতী, আর পশ্চিম দিকে পড়ছে সিন্ধু, ঝিলম, চন্দ্রভাগা, মানে চেনাব যেটাকে বলা হয়। নাও এই পশ্চিম দিকের যে তিনটে নদী তার জলটা অধিকাংশটাই পাকিস্তান পাবে এবং পূর্ব দিকেরগুলো জল ভারতের দিকে আসছে। এবং এবারে এইভাবে যদি এই জিওগ্রাফিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা ভৌগোলিক অবস্থান থেকে ভাবি, পাকিস্তানের আশি শতাংশ অংশে এগ্রিকালচার মানে কৃষিকার্য থেকে শুরু করে অন্যান্য কাজ সব কিছুই এই সিন্ধুর জলের ওপর নির্ভরশীল।
ভারতের মধ্য দিয়ে প্রবাহিত পঞ্চনদীর জল থেকে পঁচিশ শতাংশ জিডিপি আসে পাকিস্তানের। সেই জল বন্ধ হলে কতটা প্রভাবিত হবে পাকিস্তান?
ভারত এই চুক্তি স্থগিত করার মাধ্যমে যা যা করতে পারে সেটা হচ্ছে হাইড্রোলজিক্যাল ডেটা যেটাকে আমরা বলি, অর্থাৎ বরফ গলা বা জলের ফ্লো, এই ডেটাগুলো, এই তথ্যগুলো পাকিস্তানকে দেওয়া বন্ধ করতে পারে এবং তাতে কিছুটা হলেও তো পাকিস্তানের ক্ষেত্রে সমস্যা হবেই। কারণ আমি আগেই বলছিলাম যে পাকিস্তানের আশি শতাংশ এই কৃষিকার্য এবং অন্যান্য কাজ এই নদীগুলোর জলের ওপরেই নির্ভরশীল। সেক্ষেত্রে একটা সমস্যা তো হতেই পারে। আরেকটা সমস্যা যেটা হচ্ছে যে অন্য যে নদীগুলো ইস্টার্ন পার্টে ভারতের দিকে রয়েছে, অর্থাৎ শতদ্রু, বিপাশা মানে বিয়াস এবং ইরাবতী বা রাভি, এই নদীগুলোর যে জল, এই নদীর জলের যে ফ্লোটা হঠাৎ করে যদি সেটাকে নিয়ন্ত্রণ করা হয় ভারতের পক্ষ থেকে, সেই সেটাও কিন্তু পাকিস্তানের পক্ষে বিশেষ এবং পাক অধিকৃত কাশ্মীরের ক্ষেত্রে একটা সমস্যা হতে পারে। কারণ একটা জিওগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ ভারতের রয়েছে, সেটা হচ্ছে এই সিন্ধু অববাহিকার একটু উপর দিকে ভারত রয়েছে। সুতরাং সেই জলটা যদি হঠাৎ ছাড়া হয় সেটা পাকিস্তান বা পাক অধিকৃত কাশ্মীরের দিকে হঠাৎ বয়ে গিয়ে ফ্ল্যাশ ফ্লাডের সৃষ্টি করতে পারে।
দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামায় সেনা জওয়ানের গাড়ির ওপর সন্ত্রাসবাদী হামলার পরও ভারত পাকিস্তান সম্পর্ক তলানিতে ঠেকেছিল। সেবারও সিন্ধু জলচুক্তি স্থগিত করার কথা উঠেছিল। কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, রক্ত ও জল একসঙ্গে বইতে পারে না। কিন্তু শেষ মুহূর্তে ভারত চুক্তি স্থগিতের সিদ্ধান্ত থেকে সরে আসে। তবে এবার পহেলগাঁও হামলার পর সেই পথেই হাঁটল ভারত।